জঙ্গিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী মহাশয়ের উদ্যোগে তার ওয়ার্ডে প্রায় 1000 দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এই মহতী কাজের জন্য এলাকাবাসী তাকে সাধুবাদ জানিয়েছেন। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। তিনি নিজের হাতে শীতবস্ত্র বিতরণ করে শুভ সূচনা করেন। শত ব্যস্ততার মধ্যেও এই প্রয়াসে তার অংশগ্রহণ এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে। এছাড়াও উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের সভাপতি গৌতম ঘোষ, জঙ্গিপুর টাউন সভাপতি তথা ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ শেখ, এছাড়া একগুচ্ছ নেতা কর্মীগণ। স্থানীয়রা জানান, এই উদ্যোগ শীতার্তদের অনেক উপকারে আসবে এবং তারা কৃতজ্ঞতার সঙ্গে এই সহায়তা গ্রহণ করেছেন।
আমার নিজ ওয়ার্ডে এই আমার পিতার স্মৃতির উদ্দেশ্যে আমরা মোটামুটি আমার ওয়ার্ডে 800 আমরা শীত বস্ত্র বিতরণ করলাম। এটাতে আমাদের উপস্থিত ছিলেন আমাদের জাকির সাহেব থেকে শুরু করে আমাদের একগুচ্ছ কাউন্সিলর থেকে আরও সব নেতৃত্বরা ছিল, সবাই মিলে ছিল।
কে কে উপস্থিত ছিল আজকে?
আজকে আমাদের এখানকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন মহাশয় উপস্থিত ছিলেন। ব্লক সভাপতি গৌতম ঘোষ থেকে শুরু করে আমাদের পৌরসভার একগুচ্ছ কাউন্সিলর থেকে শুরু করে আমাদের সাংগঠনিক বিভিন্ন নেতৃত্বরা প্রত্যেকে উপস্থিত ছিলেন।
কতজনকে বস্ত্র দিলেন আজকে?
আমরা 800 মানুষকে বস্ত্র বিতরণ দিলাম।
শুধু 12 নম্বর ওয়ার্ডেই না অন্য?
আজকে শুধু 12 নম্বর ওয়ার্ডে, আমার ওয়ার্ডে দিলাম।
একটা প্রশ্ন।
নেক্সট আমরা 21টা ওয়ার্ড করার চিন্তা ভাবনা করছি, অবশ্যই করবো, সবাই সাপোর্ট করবো, অবশ্যই করবো।
জাকির হোসেন কি?
জাকির হোসেন সাহেব বার্তা দিলেন যাতে আমাদের পৌরসভাটা ভালোভাবে চলে, ভালো কাজ হয়। আর উনি বলেছেন যে উনি যেভাবে যতটা উনি তো দিয়ে থাকেন, প্রায় ওনার দেওয়া দেখে আমরা অনুপ্রাণিত হয়ে আমরা কাউন্সিলর হওয়ার পর থেকে আমি দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেকবার দিয়ে আসছি। এবার দেখি কতদিন পারছি দিতে, আশা করি যতদিন পারবো দিয়েই যাবো। মানুষকে দিতে গেলে ভালো লাগে, খুব আনন্দ হয়, এই জন্য আমি দেওয়ার চেষ্টাই করবো।
জাকির হোসেন বলে
বিধায়ককে যারা পৌরসভার যে কোনো নাগরিক কোনো কমপ্লেন করতে গেলে উনি সেই কমপ্লেনটা সরজমিনে এসে উনি দেখবেন, দেখে উনি ওনার মতন উনি স্টেপ নেবেন, ব্যবস্থা নেবেন।
ওকে। আচ্ছা, বাবার স্মৃতির উদ্দেশ্যে।
ব্যক্তিগত তহবিল থেকে।
আচ্ছা, মানে বাবার স্মৃতির উদ্দেশ্যে।
বাবার স্মৃতির উদ্দেশ্যে।
বাবার স্মৃতির
আমি বলবো যারা একটু যারা সামর্থ্যে আছে যাদের, তারা প্রত্যেকে মানে মানুষের পাশে এসে দাঁড়ানোর একটা আমি আহ্বান জানাচ্ছি। প্রত্যেকে একটু মানুষের পাশে এসে যারা যেমনভাবে পারবেন, দুটো পাঁচটা 10টা যে যেভাবে পারবেন, একটু মানুষের সাহায্যে এগিয়ে আসুন।